গাছের উপরে গর্ত করা কুঠুরিতে এক ডজনেরও বেশি হাঁসের ডিম ফুটে বাচ্চা বেরোচ্ছে। এখন এই বাসা বাচ্চা ও তার মায়ের কলরবে এক ব্যস্ততম জায়গা। হাঁসের বাচ্চারা নিজের মায়ের আওয়াজ শোনায় অভ্যস্ত হয়ে যায়, কিন্তু মা বেশি সময় ধরে তাদের কাছে থাকে না। অন্তিম ডিম থেকে বাচ্চা ফোটার কিছু সময়ের মধ্যে বাচ্চারা বাসায় একা থেকে যায়। কিন্তু মা বেশি দূরে না গিয়ে নিচের জলাশয়ে এমন এক জায়গায় অপেক্ষা করে যেখান থেকে বাচ্চারা তার ডাক সহজেই শুনতে পায়। মা ঘর ছাড়ার জন্য প্রেরণামূলক আওয়াজে বাচ্চাদের আহ্বান করে। বাচ্চাদের জন্ম মাত্র একদিন হয়েছে, যারা বাসার দ্বার পর্যন্ত উঠতে পারে না। পরিবর্তে পায়ের শক্ত নখের সাহায্যে ভিতরের গাছ বেয়ে প্রবেশ দ্বার পর্যন্ত চড়াই করতে থাকে। যখন তারা বাসার দ্বারে পৌঁছায় তখন বাইরের প্রথম দৃশ্য তাদের কাছে অতি আশ্চর্যজনক লাগে। এ যেন পাঁচতলার মতো উঁচু। এই ছোট বয়সেই বাচ্চারা বোঝে যে নতুন সাহসী দুনিয়ায় কদম রাখার সময় এসে গেছে। কিন্তু অনেক নিচে মায়ের ডাক শুনে হাঁসের বাচ্চারা এমন কিছু করে যা পাগলামির সমান মনে হয়। হাঁসের কিছু বাচ্চা অন্য বাচ্চাদের মতো সাহসী হয় না, লাফ দিতে ভয় পায়, কিন্তু পিছন থেকে ধাক্কাপ্রাপ্ত হয়ে নিচে লাফাতে বাধ্য হয়। শেষমেশ সবাই একসাথে লাফ দেয়। যখন তারা সবাই জমিতে পৌঁছায় তখন একসাথে সবাই মিলে জঙ্গলের ভিতর দিয়ে মায়ের আওয়াজের দিকে বাড়তে থাকে।